কারণ আমার জানাশোনা একজন পেশেন্ট হসপিটালের বেডে যখন শায়িত, তার কি রোগ নির্ণয় করতে পারছেন না ডক্টররা। 4-5 জন ডাক্তার এসেও তার রোগ নির্ণয় করতে পারছেন না। পরিশেষে একদিন পরে ফলাফল দিল, এই রোগীকে মাসের পর মাস হসপিটাল থাকতে হবে। দুর্বল মনচিত্তের মানুষ যারা, একটু সর্দি হলে হা হুতাশ করে না, কি করে না? হ্যাঁ, একটু সর্দি হলে, সর্দির কারণে মাথা ব্যথা হলে সে হতাশায় ভেঙে উহ আহ ইত্যাদি শব্দ উচ্চারণ করতে থাকে। কিন্তু না, আমার হেফাজতকারীকে, আমার সুস্থতা দানকারীকে আমি আমার নিজের জন্য চাইব, কারণ এটা আমার জন্য ত্রুটি। কি চাইব? ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, হে অসীম দয়ালু দাতা, এরহামনি, আমার প্রতি দয়া করো। আর আমার যে অসুস্থতা এসছে এটা আমার গুনাহ মাফির জন্য, অতএব ইয়া গাফফারু, হে ক্ষমাশীল, ইগফিরলি, আমাকে ক্ষমা করো। সুস্থ করার মালিককে, রহম করার মালিককে, ক্ষমা করার মালিককে আপনার তাসবিহ তো হবে দুইটা, ইয়া গাফফারু ইগফিরলি, ইয়া আরহামার রাহিমিন ইরহামনি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই জিকিরের ফলে শরীরের ব্যথা যে কোনখান দিয়ে হচ্ছে এটা টেরই পাবেন না। করে দেখেন, আমলটা করে দেখেন। কারণ আমার জানাশোনা একজন পেশেন্ট হসপিটালের বেডে যখন শায়িত, তার কি রোগ নির্ণয় করতে পারছেন না ডক্টররা। 4-5 জন ডাক্তার এসেও তার রোগ নির্ণয় করতে পারছেন না। পরিশেষে একদিন পরে ফলাফল দিল, এই রোগীকে মাসের পর মাস হসপিটাল থাকতে হবে, মাসের পর মাস হসপিটাল থাকতে হবে। তিনি এর আগে মনঃপূত ছিলেন, কিন্তু যখন বললেন মাসের পর মাস থাকতে হবে, তখন তিনি একটু ভেঙে পড়েননি, একটু মনকষ্ট পেয়েছেন। সেই সাথে তার চোখের পানি তখনই আসছে যে আমাকে মাসের পর মাস হসপিটাল থাকতে হবে। এই চোখের পানির সাথে সে পড়েছিল ইয়া আরহামার রাহিমিন ইরহামনি, ইয়া গাফফারু ইগফিরলি, এবং ওই দিনের জন্য তার তাসবিহ ছিল এটি। পরের দিন ডাক্তাররা তার রোগ নির্ণয় করতে পারল যে তার সমস্যাটা কি। রোগ নির্ণয়ের পরে 3 দিনের মাথায় চতুর্থ দিন সে হেঁটে হেঁটে বাসায় চলে গেল। আর কিষান চাক্ষুষ প্রমাণ, এ তো আমার সামনের ঘটনা, এ তো আমার সামনের ঘটনা, আমার সামনেই রুগীর ঘটনা, আমি তো চাক্ষুষ প্রমাণ। যে তার রবকে ডাকে সে তার রবকেই কাছে পায়, যে তার রবকে ডাকে না সে তার রবকে অনেক দূরে দেখে।